আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো প্রেসার কুকারে কিভাবে লাউ শাক রান্না করা যায়। প্রিয় ভিউয়ার্স, প্রেসার কুকারের লাউ শাক যে এত মজা হয় তা আজকে এভাবে রান্না না করলে বুঝতেই পারতাম না। লাউ শাকগুলো আমার ছাদে গাছে, ছাদে থেকে লাউ শাকগুলো আমার আলাল ভাইকে দিয়ে কাটিয়ে বাসায় নিয়ে আসলাম। তারপরে এসে শাকগুলো কেটে ধুয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত ময়লা বের হয়েছে শাক থেকে, এগুলো কেটে ভালো করে ধুয়ে তারপরে আমি চলে আসলাম রান্না করতে। তো প্রেসার কুকারের ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোকে এভাবে ভেজে সাথে হালকা হলুদের গুঁড়া দিয়ে, বেশি কিছুই দিলাম না, একেবারে সিম্পলভাবে রান্নাটা করলাম। আর আরেকটা কথা বলে দেই ভিউয়ার্স, প্রেসার কুকারে যখন শাক রান্না করবেন তখন শাকগুলো একটু লালচে বর্ণ চলে আসবে। তো ভয় পাওয়ার কিছু নাই। প্রথমে মনে হবে যে শাকের কালার মনে হয় নষ্ট হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে যখন এটা আপনি জাল করবেন, বেশি জাল করতে হবে না, অল্প জাল করলেই দেখবেন যে এটার সেই সবুজ কালারটা চলে এসেছে। সরিষার তেলে এভাবে ভেজে হালকাভাবে শাকগুলো, ধোয়া শাকগুলো আমি পানিটা চিপে চিপে প্রেসার কুকারের ভিতরে দিয়ে প্রেসার কুকারটা লাগিয়ে অপেক্ষা করলাম সিটি আসার পর্যন্ত। তো যেহেতু শাক এমনিতেই নরম জিনিস, এই যে দেখতে পাচ্ছেন প্রথম সিটি চলে আসলো। তারপরে আমি আর একটা সিটি দিলাম। শাক রান্নায় বেশি সিটি দেওয়ার দরকার হয় না। সিটি দিয়ে তারপরে এভাবে নামিয়ে পাতিলে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে লাউ শাকগুলো। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে আমার শাক রান্নার রেসিপি। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।